আজকের ভিডিওটি একটু অন্যরকম ভিডিও হতে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি যে আপনারা ডিসপ্লে পরে দেখতে পাচ্ছেন যে এরকম এরকম পুরনো অনেক বই আপনাদের বাসায় থাকে। তো সেই বইগুলোর যে পেজ, পেজের উপরে বিভিন্ন রকমের দাগ পড়ে যায় কিংবা পেজটি হলুদ হয়ে যায়, কালো লেখাগুলো দেখা যায় না। তো এজন্য আমি এই যে পেজটিকে, হলুদ পেজটিকে কিংবা অন্যান্য যে ধরনের পেজ হোক, তো এই পেজটিকে আমি কিভাবে ব্যাকগ্রাউন্ড সাদা করব, পেজের ব্যাকগ্রাউন্ড সাদা করব, লেখাটা ঠিকই কালো থাকবে এবং লেখার যে ব্যাকগ্রাউন্ডটা এটা সাদা করা যাবে। আপনারা চাইলে যে কোনো কালারের পেজকে এরকম সাদা পেজে রূপান্তর করতে পারবেন এবং লেখাটি ঠিক কালোই থাকবে। তো এটি আমি কিভাবে করব সেটা দেখার জন্য ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে বলি যে আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো চলে আসলাম ডেস্কটপ স্ক্রিনে। অনেক সময় দেখা যায় যে আমাদের ঘরে অনেক পুরনো পুরনো বই থাকে, তো এই পুরনো বইগুলোর পেজগুলো অনেকটা এরকম হয়ে থাকে, পেজের যে লেখার যে ব্যাকগ্রাউন্ড সাদা থাকে তো এটা হলুদ হয়ে যায় পুরনো হয়ে যাওয়ার কারণে। তো এই হলুদ জায়গায় আমি এটাকে কিভাবে সাদা করব তো সেটা দেখাবো আমার আজকের এই ভিডিওতে। তো এটা করার জন্য প্রথমে আমাকে চলে যেতে হবে কম্পিউটারের ফটোশপ যে সফটওয়্যারটি, তো সেখানে এটা ওপেন করে নিতে হবে। নেওয়ার পর আমি ফটো এখান থেকে ফটোটি ইম্পোর্ট করে নিব, যেটা আমার এই ব্যাকগ্রাউন্ডটি আমি সাদা করতে চাই। তো ধরি যে আমার এই একটি বইয়ের পেজ, তো এইটার যে হলুদ যে পেজটি রয়েছে, তো এই হলুদ জায়গায় কালো লেখার জায়গায় কালো থাকবে এবং কালো লেখার জায়গায় কালোই থাকবে, কিন্তু পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা হলুদ, তো এই হলুদ জায়গায় কিভাবে সাদা করব, তো এজন্য আমাকে প্রথমে ফটোটির উপর এক একটি ক্লিক করে নিতে হবে। নেওয়ার পর লেয়ার্স, লেয়ার্স যে অপশনটি এই যে দেখতে পাচ্ছেন আপনারা লেয়ার্স, এটা ক্লিক করতে হবে। তারপর ফটোটিকে যে এখানে ট্যাপ করে আনলক করে নিতে হবে। করার পর এই যে create new fill or adjustment layer, এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করতে হবে। করার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন লেভেলস, তো এখানে লেভেলসে ক্লিক করতে হবে। করার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে তিনটা ড্রপ চিহ্ন রয়েছে, এই তিনটা ড্রপ চিহ্নর লাস্টের ড্রপ চিহ্নটা এখানে সিলেক্ট করতে হবে। করার পরে এই যে যে ফটোর যে ফটোর উপরে এই কারসারটা নিয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ড্রপ চিহ্ন দেখাচ্ছে। তো আমি ফটোর ব্যাকগ্রাউন্ডে এটি একবার ক্লিক করব। এই দেখুন সম্পূর্ণ একটা জাদু হয়ে গেল, যে আমি একটি ক্লিক করার মাত্রই হলুদ ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণ সাদা হয়ে গেল। তা আপনারা যদি কোনো জায়গায় হালকা পাতলা একটু উলট পালট থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন, তো এটা আপনারা কম বেশি করে ঠিক করে নিতে পারবেন। এছাড়া যদি আপনার এই যে এই এই অপশন যেগুলো দেখছেন, তো এটা যদি আপনার উলট পালট করতে যদি আপনার আলসেমি লেগে থাকে, তো তাহলে আপনারা নিচে যে অপশনটি দেখছেন, এই যে যে অপশনটি, তো এটা আপনারা একটু বাড়িয়ে কিংবা কমিয়ে দিলেই আপনারা এই ফটোর যে ব্যাকগ্রাউন্ডের যে কালার সাদা সাদা কালার, তো এটা আপনারা সম্পূর্ণ আমি ই করতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। তো এরকমভাবে আপনারা চাইলে তো এরকমভাবে আপনারা চাইলে যে কোনো ব্যাকগ্রাউন্ডের ফটোর ব্যাকগ্রাউন্ড আপনারা সাদা করতে পারেন। যদি ব্যাকগ্রাউন্ড নীল থাকে তাহলে সেটাও আপনারা সাদা করতে পারবেন, কিংবা হলুদ কিংবা সবুজ কিংবা যে রঙই থাকুক না কেন আপনারা ব্যাকগ্রাউন্ডটি সাদা করতে পারবেন এই একই একই উপায় অবলম্বন করে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। এছাড়া ভিডিওতে একটি লাইক করে দিবেন যাতে আমি অনুপ্রেরণা পাই পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপহার দেওয়ার। এছাড়া যদি আপনি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।